ও বৌমা, মাংস ধরো, বাজার থেকে মাংস নিয়েছি, আমার ভালো করে রান্না করে দেওয়া, গরম মশলা আদা রসুন ভালো করে কষি কষি রান্না।
কতটা মাংস নিয়ে এসেছ?
ওই নিয়েছি 500, তোমরা তো খাও না, তো আমি খাই পোলট্রি মাংস।
পোলট্রির মাংস।
ও মা, কি করছো?
হ্যাঁ, এই মাংসটা ধুয়ে নিয়ে আসলাম।
ওই ধুই নিয়েছো, ওই এক কাজ করো, ওই শিকা খাতি দেশে এই দইটা আমি খাই নাই, মাংস দিয়ে মাখাই কষি ভালো করে রান্ধু।
কি কই দেখি, দইয়ের এটা খুলে দাও, দইটা খুলে দাও, আমি একটু মাখিয়ে নেই।
শিকা দোসা হেভি লাগবে মাংস দিয়ে করো, একদম কষি কষি।
এটা মাখিয়ে নেই মাংসয়, মাখিয়ে রেখে দেই, আর পরে দেবো ওখানে থাক।
আর একটু দাও দই।
একটু হালকা হলুদ দিয়ে রাখি। আমি মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন সবগুলো নিয়ে নিয়েছি। এবার আলুটা কেটে নিচ্ছি। টমেটোটা এমনি আমি ছোট করে কেটে নিচ্ছি, দই মাংসের মধ্যে দিয়ে দেবো। এই বুড়ো পিঁপড়ে, বাবারে পিঁপড়ে কি হবে। মাংসটা আমার দই দিয়ে মাখানো আছে, আমি ততক্ষণ আলুটা ভেজে নেই, মাংস আলুটা ভেজে নেই। আমি একটু তেল দিয়ে নিচ্ছি।
দাদা ভাইরা, দিদি ভাইরা, টক দই মাখাইছিলাম, এইবার আলুটা ভেজে মশলা কষিয়ে মাংসটা চিকেন করে ফেলবো।
তেলে আমি একটু জিরে দিয়েছি, এবার পেঁয়াজ দেবো। এই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে আসলে একটু আমি টমেটো দেবো। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দেবো।
আমি এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নেবো। আমি মশলা বেটেছি আদা, রসুন, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে দিয়ে দিয়েছি,
জিরে।
জিরে দিয়েছি। আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম,
মশলাটা তেল ছেড়ে যাচ্ছে বৌমা, এবার মাংসটা ঢেলে দাও দেখি।
ঢেলে দিচ্ছি। দই দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, এবার ঢেলে দিলাম আমি এখানে। মশলার সঙ্গে কষিয়ে নেই। আমি নুন দিয়ে দিলাম,
আর দিয়ে না নুন, তাও আরো দেখছে।
হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম একটু।
গুঁড়ো লঙ্কা বেটে আছে। কষিয়ে ভাজা আলুটা ঢেলে দেবা বৌমা, ভালো করে কষো, কষিয়ে ভাজা আলুটা ঢেলে দেবে।
আমি ভাজা আলুগুলো এবারে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দেবো আমি। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি মাংসই ঢেলে।
এটা দাও এবার
ওটা তো
গরম দইয়ের জলটা দাও বৌমা। গরম মশলা বেটে নাও তো দেখি।
নিচ্ছি বাটতে। আমি মাংসই এলাচ, দালচিনি, লবঙ্গ বেটে নিচ্ছি। কত রকম আমি এলাচ, দালচিনি বেটে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি মাংস এটা।
ঝোলটা একটু কমুক, তারপরে নামাও, তাড়াতাড়ি একটু কমাতে হবে।
ঝোলটা কষিয়ে আসছে, এবার হয়ে যাবে বৌমা। ঠিক আছে, আর ঝোল মারতে হবে না তুমি। ঝোল না থাকলে খাই, একটুখানি না থাকলে ভালো লাগে। আর মারতে না বাবা। যা সেন্ট বেরোচ্ছে না। শিগগির ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
যাবে না, ওই ছেলে তো কাজে গে, ওই তো যাচ্ছে।
দই চিকেন।
হ্যাঁ।
দাও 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 দাও, খাই খাই। খুব ভালো লাগছে, হেপি ভালো ভালো লাগছে দই চিকেন যার নাম।
একটুখানি দে।
এত চিকেন খাওয়া যায়, রাত্রি খাবো মজা করে।